তাহলে দ্বীন ইসলামের পাঁচ নম্বর বৈশিষ্ট্য, এটা সার্বজনীন, এটা হলো বিশ্বজনীন। পাশের দেশ থেকে মাঝে মাঝে আমাদেরকে বলে সাম্প্রদায়িক, তোরা নিজেরা সবক নেই, কারণ পৃথিবীতে তোদের মতো অসভ্য আর সন্ত্রাসী আর নাই। আমাদের দেশে মুসলিমরা সংখ্যালঘুরা আরামে এসে আছে, থাকবেও ইনশাআল্লাহ। মায়ের কোলে শিশু যেমন নিরাপদ, তেমনি মুসলমানদের কাছে অমুসলিমরাও নিরাপদ। তোমরা কি করতেছো ভারতে আমরা জানি না, সেই দেশে সংখ্যালঘু কারা? মুসলমানরা। তোমরা যে কি জাতের ভালো, পাশের দেশের হিন্দুরা আমরা জানি, হ্যাঁ, আর এস এস এর গুন্ডা, গুজরাটের কসাই নরেন্দ্র মোদী, তোমাকে আমরা চিনি, তোমার মতো চা বিক্রেতা গুজরাটের কসাই, তোমার ইতিহাস আমরা জানি। আমাদের বাবরি মসজিদ দখল করে রাম মন্দির বানিয়ে তোমরা পৃথিবীর দুইশো কোটি মুসলমানদের কলিজায় আগুন ধরায় দিয়েছ। কাশ্মীরে এবং গোটা ভারতবর্ষে মুসলমানদের উপর তারা কেমন নিপীড়ন চালাচ্ছে আপনারা জানেন না? এই যে ওয়াকফ আইন বাতিল করে দিয়েছে, তারা বিভিন্ন সময় এইভাবে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করেছে। কিন্তু আমার প্রিয় মাতৃভূমি এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশে আমরা কি সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা চালাই? আচ্ছা, আমরা কি হিন্দুদের মন্দির ভাঙি? ইসলাম কি এটা শেখায়? যে যার ধর্ম পালন করুক, আমরা কখনো কাউকে বাধা দেই না। পৃথিবীতে মুসলমানদের মতো শান্তিকামী আর কেউ নাই। আমাদের দিন এটা সাম্প্রদায়িক নয়, আমাদের দিন হলো সার্বজনীন, এটা সকলের জন্য দিয়েছেন কে? ছয় নম্বর, দিন ইসলামের ছয় নম্বর বৈশিষ্ট্য হলো এটা হচ্ছে এমন এক দিন, এই দিন থেকে কেউ কিছু কমাতে